এই মুহূর্তে আবার এক গুরুত্বপূর্ণ আপডেট, আবারও বাড়লো সোনার দাম। সঞ্চয় হোক বা অলংকার, সোনা বাঙালির জীবনে গুরুত্বপূর্ণ। তাই কেনার ইচ্ছা থাক বা না থাক, সোনার দাম বৃদ্ধি পেলে যেমন কপালে চিন্তার ভাঁজ পড়ে, সস্তা হলেও তেমনই মন খুশিতে ভরে ওঠে। হলুদ ধাতুর দাম নানা অর্থনৈতিক ঘটনা প্রবাহ, যোগান এবং চাহিদার ওপর নির্ভর করে পরিবর্তিত হয়। 11 জুলাই অর্থাৎ আজকে কলকাতায় প্রতি গ্রাম হলমার্ক সোনার গয়নার দাম ৯,২৬৫ টাকা প্রতি গ্রাম, যা গত দিনের থেকে 0.82% পরিবর্তিত হয়েছে। এরপরে জেনে নেব 11 জুলাই অর্থাৎ শুক্রবার 22 ক্যারেট, 24 ক্যারেট এবং 18 ক্যারেট সোনার দাম কতটা বেড়েছে। হলমার্ক গহনা সোনার দাম 22 ক্যারেট 1 গ্রামের দাম ৯,২৬৫ টাকা, অর্থাৎ কালকের থেকে ৭৫ টাকা বেড়েছে। 10 গ্রাম সোনার দাম ৯২,৬৫০ টাকা, অর্থাৎ কালকের থেকে ৭৫০ টাকা বেড়েছে। এরপরে দেখে নেব 24 ক্যারেট খুচরো পাকা সোনা 1 গ্রামের দাম ৯,৭৪৫ টাকা, অর্থাৎ কালকের থেকে ৭৫ টাকা বেড়েছে। 10 গ্রামের দাম ৯৭,৪৫০ টাকা, অর্থাৎ কালকের থেকে ৭৫০ টাকা বেড়েছে। এরপরে দেখে নেব পাকা সোনার বাঁট 24 ক্যারেট 1 গ্রামের দাম ৯,৭০০ টাকা, কালকের থেকে ৮০ টাকা বেড়েছে। 10 গ্রামের দাম ৯৭,০০০ টাকা, অর্থাৎ কালকের থেকে বেড়েছে ৮০০ টাকা। তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন যে কালকের থেকে আজকে সোনার দামে কতটা পরিবর্তন হয়েছে বা কতটা বেড়েছে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।